হুম, আবার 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 দেখছো, ওরকম করে ভুম ভুম হয় খেপা, তাহলে কেমন করে হয়? এখানে কি? এখানে ভুম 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 ভুম। কি লুবো? কিটা? জুতা? কার জুতা?
জুতা।
বাবুর জুতা।
মা, মামি।
কি আমি?
মামি।
আমি কি? কি হচ্ছে এটা?
পিমা।
পিঁপড়াকে মেরে দিলি? হ্যাঁ না তো পিঁপড়াটা মরে গেছে তো, এই যে এই তো মরে গেছে পিঁপড়াটা।
এটা মা।
হ্যাঁ
মা, আমি।
না আমি বিকু খাবো নি তো, তুই খা। আর দিদি কি খাচ্ছে রে? বুকুটা খাচ্ছে। তুই টান দেখি কত পারুটা টান। হুম, আস্তে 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 আস্তে, চলো চলো চলো, খুব সুন্দর হচ্ছে, চলো। হুম, ওই হয়েছে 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 হয়েছে। কি কে বললো এটা পিপি ভাই বলে? কি তোর ভাষা ভগবান জানে। পড়লো পড়লো পড়লো, কিছু হবে না, কিছু। এই পড়ে পড়ে যাবি রে শয়তান, পড়ে যাবি, উল্টে যাবে। এই এই গেল গেল, এই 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 উল্টালো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল গাড়ির সাথে। দেখো দেখো দেখো, ছা গাড়ি পাল্টি খেয়ে গেল তো। হ্যাঁ, ওরকম করে ভুম ভুম হয় খেপা, তাহলে কেমন করে হয়? এখানে কি? এখানে ভুম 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 ভুম। এই গাড়িকে উঠা, গাড়ি উঠা, হ্যাঁ চালাও, গাড়ি চালাও। অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো গাড়ির সাথে।
এই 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 আবার অ্যাক্সিডেন্ট হবে। যা যা, গাড়িটা আজকে ভাঙবে, দেখ এই গাড়িটা ভাঙবে। দিদি তারপরে ঘুম থেকে উঠে এসে তোকে থেতো করবে। দিদির গাড়ি ভেঙে দিবি, দিদি ঘুম থেকে উঠে যখন দেখবে এসে গাড়ি ভেঙে গেছে কাঁদবে, আর দিদির মা তোকে দিবে। দিদির মা তোর কে হয় রে? হুম, পিপি, কাকিমা বল, কাকিমা, কাকিমা। তুই কি সাইকেলের মিস্ত্রি হবি? ওই বেটো, তুই সাইকেলের মিস্ত্রি হবি? তাহলে কি হবি? হ্যাঁ, তুই গাড়ির মিস্ত্রি হবি? পড়ে যাবে, বিশ্বাস করেনি না। আমি বিকু খাবো নি তো, তুই খা। আর দিদি কি খাচ্ছে রে? বুকুটা খাচ্ছে।
Buku.
বিড়াল বুকু খাবে নি। হ্যাঁ, বিড়াল খাবে? কে বললো বিড়াল খাবে? বিড়াল খাবে নি। আমার বেটু নাকি বদমাশি করেনি,
তোর বাপ বলে
বলে তুমি তুমি ওরকম করো তাই ও করে। আমি আমি কাকে মারতে যাই ইট দিয়ে? বলে তুমি খুন্তি নিয়ে ওকে ছুটা বললে, ও খুন্তি নিয়ে ছুটাচ্ছিল। এই হচ্ছে কথা।
খুন্তি আনতে গেছিল রান্নাঘর থেকে, বুকে করে খুন্তি পাড়তে গেছিল।
হুম, তোমাদের রান্নাঘরে? এই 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 তুই দিদিদের রান্নাঘরে খুন্তি পাড়তে গেলি না? কেমন বদমাস। দিদিকে ভুলিয়ে ভালিয়ে ডেকে নিয়ে যাবে, ডেকে নিয়ে যে পিটবে ঘরে। হুম, আবার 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 দেখছো? এই যে দেখ, এই যে ভিডিও করে রাখছি, তোর বাবা এনে দেখাবো।
করছো এটা করছো।
হুম, ভিডিও করে রাখছি, দাঁড়া। তোর বাবা কত বলে ভদ্র, আমার বেটা ভদ্র। হুম, ভাই পচা। হ্যাঁ পচা। হুম, বসো তুমি, বসো বসো বসো। হ্যাঁ, এই দিদি বসতে বলছে, বস বেটু। না তুই এই গাড়িটা এইটাই বসবে, দেখ এইটা বসবে। অন্য অন্য গাড়ি কোথায় পাবো? এইটা এটা দেখ দাদুর গাড়ি, দেখ এই দাদু এসে দেখ, আমার দিকে দেখ। দাদু যদি এসে দেখে দাদুর গাড়িতে বসে আছে, তুই কী করবে বলতো? দুম দুম দিবে তো? না, তা নেমে পড়। দিদিকে টান তো, দিদিকে টেনে নিয়ে যা, দেখি কতটা পারুলে টান।
টান দড়িটা, সামনে দিকে দড়িটা ধরে টান। হুম, টান। ওটা চোখ, তুই টান দেখি কত পারবি, টান। হুম, আস্তে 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 আস্তে, চলো চলো চলো, খুব সুন্দর হচ্ছে, চলো। হুম, ওই হয়েছে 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 হয়েছে। আবার টানো, আবার টানো, আবার টানো। কি পিপি পিপ? ওটা পিপি হয়? কে বললো? কি কে বললো এটা পিপি হয় বলে? কি তোর ভাষা ভগবান জানে। ওই দিদিকে টান না, যা তোর মাথা। লে দিদিকে টান, ধরো ধরো সোনিয়া, তুমি ধরো ধরো, ধরে বসো ধরে বসো। হ্যাঁ লে এবার টান বেটু, এবার টান। কি কিম কিমটা আবার কি? চলো টানো। হুম, দারুন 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 দারুন। চলো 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 আবার এদিকে। আস্তে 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 আস্তে, ব্যাস ব্যাস ব্যাস, যা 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 গাড়ি খুলে পড়ে গেল, যা লাগিয়ে দাও লাগিয়ে দাও। কি হচ্ছে এটা? কি হচ্ছে? খেপামি নাকি তোর? হুম, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে দিদি, পড়ে যাবে, পড়ে যাবে দিদি, লেগে যাবে। দেখো দেখো, এটা কি হচ্ছে রে বেটু? হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে এটা? ছেড়ে দে না বেটু, ছেড়ে থাক না ভাই, থাক না, কি হবে? কিছু হবে না, থাক না। পড়লো পড়লো পড়লো, কিছু হবে না, কিছু। এই পড়ে যাবি, পড়ে যাবি রে শয়তান।
ভাইকে টানো, ভাইকে তুমি টানো, তুমি ভাইকে টানো, টানো ভাইকে টানো। আবার তুই বস, খেপা আছে মোটামুটি। ও চলে আয়, এবার চলে আয়, এবার ঘুরে আয়। এই বেটু চলে আয়, আয় ঘুরে আয়, গাড়িটা ঘুরে নিয়ে আয়, নিয়ে আয়। আয় সোনিয়া, ওটা মুখে দিতে নেই, নোংরা আছে। এবার এবার দিদিকে দাও, বেটু এবার দিদিকে দিয়ে দাও।